বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু তাহের খান লোকসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহ পাকের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব ইনশাল্লাহ। জয় হিন্দ, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি, জয় অভিষেক ব্যানার্জি। বন্দে মাতরম।
Miss Mahua Moitra.